আঠেরোশো সাতান্ন সালের পর ভারতে ব্রিটিশ সাম্রাজ্যের ক্রমশ আধিপত্য বাড়ছে এবং ব্রিটিশ থেকে বহু মানুষ ভারতে আসছে। কিন্তু বেশি দিন তো আর একা থাকা যায় না। ব্রিটিশ সরকার ঠিক করল জাহাজে করে অবিবাহিত মেয়েদের ভারতে পাঠাবেন, খরচ খরচা সব ব্রিটিশ সরকারের। তবে একটাই শর্ত, সময় এক বছর, তার মধ্যে পাত্র খুঁজে নিতে হবে কিংবা পাত্রকে পাত্রী খুঁজে নিতে হবে। কিন্তু এখানে অনেক মহিলা এমন ছিলেন যারা স্কুল বা কলেজ কমপ্লিট করতে গেছে ইংল্যান্ডে, ওই সব কিছু শেষ করে ফিরে এসেছেন ভারতে নিজের মা বাবার কাছে। তাদের মধ্যে একজন ছিলেন রবার্ট অ্যান্ডারসনের মেয়ে এলিজাবেথ জেন। যখনই এলিজাবেথ জাহাজ থেকে নামলেন, সারা কলকাতায় ছড়িয়ে পড়ল এমন সুন্দরী মেয়ে কলকাতায় আর নেই। সব ব্যাচেলারই চায় এলিজাবেথকে বিয়ে করতে কিংবা তার সঙ্গ পেতে। এমন সুন্দরী মেয়ে সেই সময় কলকাতায় আর ছিলই না। আর এলিজাবেথ এও জানতেন যে তিনি যে সুন্দর আর সবাই যে তার জন্য ডেসপারেট। আর এই সমস্ত চাহানেওয়ালাদের সঙ্গে এলিজাবেথ বিভিন্ন রকমের দুষ্টুমিও করতেন। একটি বল ড্যান্সে যাওয়ার জন্য ষোলো জন ছেলে তাকে অ্যাপ্রোচ করলে এবং ষোলো জনকেই হ্যাঁ বললেন এলিজাবেথ। আর সবাইকে একে একে বললেন, আমি যে গাউনটা পরবো তার সঙ্গে খুব মানাবে পি গ্রিন রঙের গোলাপি লেসের পাইপিং দেওয়া একটা ফ্রক কোট পরে আসো। সেই পার্টিতে গিয়ে দেখা গেল ষোলো জন ছেলেই ক্যাটক্যাটে সবুজ রঙের ফ্রক কোট পরে এসছে। কিন্তু এলিজাবেথ সবার সঙ্গে এক এক করে নাচলেন। এমনকি তিনি যখন রাতে বাড়ি ফিরছিলেন, ষোলো জন ছেলেই মশাল জ্বালিয়ে তার ঘোড়ার গাড়ির সঙ্গে গাইতে গাইতে হেঁটে চললেন। সত্যি অভাবনীয়। কিন্তু এলিজাবেথ বর হিসাবে পছন্দ করলেন হেস্টিংসের বন্ধু রিচার্ড বারওয়েলকে। শোনা যায় তার জুয়া এবং নারী দুই দোষই ছিল। সতেরোশো ছিয়াত্তর সালে তেরোই সেপ্টেম্বর তাদের বিয়ে হয়। বিয়ের মাত্র দু বছর পরে সতেরোশো আটাত্তর সালে নয় নভেম্বর মারা যান এলিজাবেথ। তখন তার বয়স ছিল মাত্র তেইশ বছর। মৃত্যুর পর এলিজাবেথের স্থান হয় সাউথ পার্ক স্ট্রিট সেমেট্রিতে।
তার কবরের ওবেলিস্ক এখনও সেখানকার সবথেকে বড় ওবেলিস্কগুলোর মধ্যে একটা। এখনও মার্বেলের ফলকে পড়া যায় Elizabeth Jane Barwell, the celebrated Miss Sanderson.